দিনদুপুরে গরু চুরি করে বিক্রি করতে গিয়ে জনতার হাতে ধরা পড়ল এক গরু চোর, এমনটাই ঘটনা সামনে এসেছে। ঘটনাটি ঘটেছে ধলাই থানার অন্তর্গত মালু গ্রামে। অভিযুক্তের নাম বিশ্বনাথ, তার বাড়ি ধলাইয়ের পানিবরা গ্রামে। অভিযোগে জানা গেছে, পানিবরা গ্রামের বাসিন্দা বিশ্বনাথ রাজপ্রসাদপুর সীতাকুণ্ড গ্রামের একটি গরু চুরি করে মালু গ্রামে নিয়ে যায়। সেখানে গরুটি বিক্রির জন্য গাড়িতে তোলার সময় স্থানীয়রা তাকে হাতে নাতে ধরে ফেলেন। পরবর্তীতে ক্ষুব্ধ জনতা বিশ্বনাথকে আটক রেখে ধলাই থানায় খবর দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। বর্তমানে পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করছে বলে একটি সূত্রে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
হলো ফেকির পার চোরটা।
নাম কি?
নাম বিশ্বনাথ, তার ভালো নাম তো আমি জানা নাই।
হ্যাঁ, বাবার নাম হরি মাস্টার।
বাবার নাম লেট হরিনাথ।
হ্যাঁ, কার গরু আনছে?
গরুটা সীতাকুণ্ডর একজনের।
সীতাকুণ্ডর একজনের। ছেলেগুলোর নাম কি?
তার গোষ্ঠী বাড়ি গরু কই অতটুকু জানি। আমরা প্রশাসন কাছে দিলাইছি, তার কাছে ওইদিকে আপনি এবার
লোন লইতে করিয়া গরু লইয়া আইছিল, লোন লইতে করে গরু আনছিল, ফটো উঠাইতো করিয়া, আর ফটো না উঠাইয়া জানি না গরু ওখান বেশি দে।
হ্যাঁ, বেশি লাভ।
তাও আব্দুলের কাছে 16,000 টাকা আব্দুলের কাছে বেশি দে।
ওই 16,000 টাকা বিক্রি হয়েছে।
তো গরু বাঁকা বাঁকা বড় গরু তো, বাঁকা বড় গরু।
বেচিয়া বেচিয়া গরু গাড়িত উঠি গেছে, ও গাড়ির উঠাত গিয়া ধরা খাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুটা বাঁকা বড় তো।
কথা হয়েছে। ওই বড় গরু তো
এটা 16,000 হইব নি? 16,000।
25, 20, 22 হাজারের নিচে গরু নাই।
কিতা করছে?
হ্যাঁ হ্যাঁ নি, গরু চুরি করছে, ছাগল চুরি করছে, আর বাদে সবার রাস্তাত গাড়ি লইয়া গাড়ি তুলিয়া লইয়া যায়।
কিতা করছে? হুম,
আর কিতা কইতা?
তার নাম কিতা?
আমার তার নাম জানি না, তার নাম জানি না।
তার নাম কিতা? তার নাম? ও,
এক গরিব মানুষ কি কষ্ট এক জিনিস পালিয়া রাখে। হ্যাঁ, আগর মাঝে তুমি আইয়া গাড়ি লইয়া রে তুলিয়া লইয়া যেতাই গিয়া, তার হরিতা মরিতা যে কষ্ট করে আগো কি কিতা মনে করে? আমি কইছি তারে বার করো দিকে, তারে থানা দিবার কাম না। আমি
আমরা অসুস্থ মানুষ, বছরে বছরে ছাগল চুরি করে নেয়, সপ্তাহ দিন যার বাচ্চা দিত তা লইয়া যায় গিয়া। হ্যাঁ, আমরা কিরকম চলতাম, কিরকম কিতা করতাম? হ্যাঁ, এটারে ছাড়িছি খালি আমরা ধর্মীয় রাজ্য গতিকে আমরা এইখান থেকে ছাড়িছি তারে, না ছাড়িবার কথা না।
যে হরুতা বলুতা পারে গরিব মানুষ তার বাড়ি খাইবার আসেনি নাই নি, তুমি বেটা একবার রাস্তা কিনারে ছাগল গরু বান্ধিবা তুমি তুলিয়া লইয়া যেতে নি।
হ্যাঁ,
হ্যাঁ,
কত থাকি ছাগল ছাগল নাই, একদিন একদিন ছাগল নাই, সব লইয়া গেছে ছাগল।
কতটা ছাগল নিছে?
আমরা দুইটা লইয়া গেছে। আমার দুইটা নিছে।
আমার চারটা নিছে। হরিজন রবিদাস বড়া মিছিলাল রবিদাস, চারটা কালা ছাগল লইয়া গেছে।
নেওয়ার সপ্তাহ দিন আগে আমার নিছে।
মানুষটা কোন জায়গা?
মানুষটা ও তো ওটা।
কোন জায়গা বাড়ি?
বেকিরবাগ।
নাম কিটা?
বিশু নাথ।
বিশু কিটা?
বিশু নাথ।
বিশু নাথ। কত হইব দাম এটা?
13,000 বেশি লিখলেন।
হ্যাঁ, দাম কত হইব অরিজিনাল?
16,000, 16,000 আনিয়া বেচছি।
দাম কত হইব?
ওই ভাই, টাকা দিছে নি রে?
কিরা চাকরি তো করিয়া?
চাকরি দিত তাকে বেজান টাকা খাইছে তো। টাকা খাইয়া চাকরি কেউ দিতে পারছে না। আমার লাগা বাড়িতে খাইছে 10-12 হাজার টাকা, ওগুলো দিতে পারছে না।
ও, টাউট আছে না? টাউট আছে?
হ্যাঁ।
টাউট আছে।
ওই খালি বেটি গো আটকাইয়া রাখিয়া তারে বাঁচাইয়া আনছে।
আমি কই আর সুন্দর মাত, যখন আমরা একটা থাপ্পড় তারে দিছি না, চুরি হইছে ছাগল গরু, কিন্তু আমরা মারতাম না, তারে মারছি না, থানা ডাকিয়া দিছি।
তুমি সব জুড়া লাগাই দিও লাইনে।
এখন থানা হইলে আমরা রে টাকা বার করিয়া দেও, আমরা গরিব মানুষ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
জানি দাদা, একবার জোড়হাত করিয়া কই, আমি বেজান গরিব, আমার দুইটা মেয়ে, ছেলে নাই, কষ্ট করি খায়, একটা ডেমি একটা গাভিন গাই ছাগল।
হুম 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 হুম
আমারে লইয়া দিবা, আমার কেউ নাই, আমি বিধবা মানুষ, অগুন পালিয়া খাইতাম, অগুনও নিচে গিয়া এখন
হুম হুম
আমি যে কইছি আমার নাম বাসন্তী রবিদাস, এটা লইয়া দুইবার কইছি বাসন্তী রবিদাস, বাসন্তী রবিদাস।
খাইবারও নাই।
আমি খুব গরিব, আস্তা মালুগ্রাম জিগাইও আমি ধনী নি, গরিব।
হুম হুম হুম
ও আমার জামাইয়ের ফটো উঠাইলে উঠাও, বুড়া মানুষ
হুম
কত কষ্ট করিয়া পালিয়া।
গরিব দুখিয়া গরু ছাগল পারিছে স্যার, ছাগল ছাড়িলে ছাগল ছাড়বাই, ছাগল আর তুই আর পাওয়া যায় না।
হুম
হয় আমরা দুইটা বাচ্চা দুধের বাচ্চা খাই, ও পর্যন্ত উঠাই নিছে কি ছাগল আর তুই পাওয়া যায় না, না না মানুষও ধরা যায় না।
হুম হুম। মানুষ ধরা, মানুষ ধরা।
এমন যে 12-1টার সময় আইব, কোন সময় কোন হেরে দি লইয়া যায় কি, বিকাল টাইমে লইয়া যায়,
হুম
এটা তো মালুগ্রামে আছে কই তার হাড্ডি বাঁচিছে।
ছাড়ি দিছি। অন্য জায়গায় রইলে তো।
অন্য গাঁয়ে গেলে বেটারে ল্যাংটা করিয়া না রাস্তা পিটিত আসলো।
হুম হুম
আমার মতন মানুষ ল্যাংটা করিয়া মারতাম আসলে, জানো নি?
হুম।
ইটা সুর আমি দেখতে পারি না।
এই ঘটনাটা মালুগ্রামের দুলালগ্রাম মালুগ্রাম জিপির মালুগ্রামে আজ সকালে একটি গরু সহ একটি চোর ধরেছেন, ধরে পুলিশকে সমঝে দিয়েছেন।